মার্কেটের সব থেকে, অনলাইন জগতের সব থেকে কম দামে আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি দেওয়ার চেষ্টা করব। জি হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, এই তীব্র গরমে একটু শীতল হাওয়া পেতে আপনারা ইউটিউবে এসে লিখে সার্চ করেন ডিফেন্ডার মডেলের চার্জার ফ্যান। জি হ্যাঁ, এটাই হচ্ছে সেই ভাইরাল মডেল বর্তমান সময়ে যেটা সব থেকে বেশি বিক্রি হচ্ছে এবং বিগত 2-3 বছরে এই প্রোডাক্টটি সবথেকে বেশি বিক্রি হয়েছে 2912 মডেলের এই ডিফেন্ডার ফ্যানটি। জি হ্যাঁ, তো আজকে আমি আপনাদেরকে টোটালি এই ফ্যানটি রিভিউ করে দেখাবো এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু এই ফ্যানের প্রাইস বলে দেবো। জি হ্যাঁ, যারা রিজনেবল প্রাইসের ভেতরে এই ফ্যানটি কিনতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওটি অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। আমি ফ্যানটি ফিটিং করে দেখাচ্ছি আপনাদেরকে এবং এই ফ্যানটি আপনারা আজকে একদম মার্কেটের সব থেকে, অনলাইন জগতের সব থেকে কম দামে আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি দেওয়ার চেষ্টা করব। জি হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কিন্তু ব্যাপক বাতাস দিচ্ছে। দেখুন চারদিকে ঘুরে ঘুরে বাতাস দেয় এবং এটা থেকে বিভিন্ন রকমের কিন্তু সিস্টেম আছে, এলইডি লাইট আছে, তারপর হচ্ছে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের মোডে এটা কিন্তু স্পিড বাড়ানো কমানোর সিস্টেম রয়েছে, যারা আপনারা জানেন অবশ্যই এগুলোই। দেখুন এলইডি লাইটটা আমি জ্বালিয়ে দেখালাম। তো অবশ্যই আপনারা ফ্যানটি অর্ডার করবেন। যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কিন্তু ফোন কল করলে আমি ধরার টাইম পাই না, ঠিক আছে, অনেক পরিমাণ কল আছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।